তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে?
কানটা যখন খুব সুরসুর করে, কাঠিটা যখন ঢুকাই, কানটা বেশি আরাম পায় না কাঠিটা বেশি আরাম পায়?
ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
সব ভালো তো? সেই গাইস, আমি Riyan, welcome back to my channel CHOTTO MEYE। যা গরম পড়ছে গাইস, তো ভাবলাম চলো আজকেও তোমাদের জন্য একটা গরম হট ভিডিও নিয়ে আসি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে আজকে কীরকম লেভেলের বৌদিকে নিয়ে কথা বলতে চলেছি। তো হ্যাঁ, আজকে আমরা কথা বলবো আমাকে এক ভাইরাল পূজা বৌদিকে নিয়ে। তো চলো আজকে এই বৌদিকে নিয়ে সেই লেভেলের খেলা হবে বস।
খেলা হবে, খেলা হবে।
তো চলো বেশি না বকে বাট আজকের খেলাটা শুরু করা যাক।
তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে?
বৌদি তুমি এতটাই হট, তুমি এতটাই হট, তুমি এতটাই হট, তোমাকে যে কাছে পাবে সে পাগল না হয়ে থাকতেই পারবে না।
তুমি এত পাগল হইছো কেন পাইয়া আমারে?
মনগুলো যদি অত বড় বড় হয় বৌদি, তাহলে দাদা দেখে তো পাগল হবেই।
प्यारी समझ गई।
বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে।
এগুলা তুমি কি কও বৌদি, ঘরে থাকবা না? যে দাদার জন্য তোমার মনগুলো অত বড় বড় হয়েছে, না মানে I mean দাদার জন্য তোমার মনে অত জায়গা হয়েছে, সেই দাদার কাছেই তুমি থাকবা না? ধুর, এটা কি মানা যায়?
না শোনা গো আমার।
বাড়াবাড়ি করো যদি থাকবো না ঘরে।
ঘরে নাই বা থাকলে বৌদি, আর এখন যা গরম পড়ছে, সত্যি কথা কইতাছি বৌদি, এই গরমে না ঘরের মধ্যে একদমই থাকা যায় না। তুমি না একটা কাজ করো, বারান্দায় একটা খোপ কইরা নিও, ওনে না হয় তোমরা স্বামী স্ত্রী মিলে থাইকা যাও, তাও দাদারে সাইডে যায়ও না বৌদি।
ও আমায় ছেড়ে প্রাণ সজনী যাইবা কোনখানে?
না গো দাদা, কনে যাবো আর কোনখানে যাওয়ার জায়গা আছে নাকি তোমার সাইডে? আরে গেলেও কি আমরা যাইতে দিব? আমাকে কি একটা দায়িত্ব জ্ঞান কিছু নাই নাকি যে বৌদি তোমার থুয়ে যাবো আর আমরা যাবার দেবো? একদমই না, কোনোদিনও যাবার দিব না।
বান্ধিয়া রাখিব তোমায় প্রেমের বাঁধনে।
একদম ঠিক কইছো দাদা, একদম ঠিক কথা। তুমি বাইন্দা রাখো। আর কি করবা বলতো, জাতা দড়ি দিয়ে বানলে কিন্তু হবো না, বুঝছো তো? ওই যে গরুগুলা বাইন্দা রাখে না, সেই বড় বড় দড়িগুলা দিয়ে তুমি না হয় কাজ করে একটা সেগুলা দিয়ে বাইন্দা রাখো। কারণ আমার মনে হয় ওরকম পাতলা দড়ি টড়ি দিয়ে বাইন্দা রাখলে বৌদি আবার যাবার পারে গা। তাই নিকেই কইলাম একটু মোটা দড়ি দিয়ে বাইন্দো, বুঝছো?
তোমার কথা শুনে বারে বারে মন হয় উতলা।
তোমার মন দেখেই বোঝা যায় যে কিছু কইলে তোমার মন উতলা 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 হয়।
বাবা গো, আমি বুঝি নাই বন্ধু তুমি এত রঙ্গিলা, তুমি এত রঙ্গিলা, খেলো প্রেমেরই খেলা।
এতদিন ধরে দাদার নাগে রইছো আর এখন কইতাছো মন রঙ্গিলা, তাহলে এতদিন কি ছিল? মন ভঙ্গিলা ছিল বুঝি?
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আগে মনের সাথে মনটাই আমি নেব মিলাইয়া, দুটি মনে যদি হয় মিলন কয় তারে বিয়া, বন্ধু কয় তারে বিয়া, ঘরের বাতি নিভাইয়া।
ঘরের বাতি নিভাইয়া কি হয় বৌদি?
বাবা গো,
মুঝে কুছ তুমসে হ্যায় কেহনা।
না না বৌদি, তুমি দয়া কইরা কিছু কইও না, কারণ তোমার কওয়া মানেই তো এইসব কথা।
এটা কি বলতো? এটা হচ্ছে এক প্রকার গর্ত, ফুটো যাবে, তাই এর মধ্যে কার কার ভরতে হবে।
আচ্ছা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও দেখে তোমরা এইটুকু মজা পেয়ে থাকো তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।